মেদিনীপুরের আয়না চিরন, বাঁকুড়ার ওই ফিতা, আর যতন করে বাঁধলি মাথা, তাও তো বাঁকা শিখা। পেছে পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, পেছে পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার।
সরস্বতী পুজো মানেই বাঙালির একটা আবেগ, সরস্বতী পুজো মানেই বাঙালির ভ্যালেন্টাইন্স ডে। আর সরস্বতী পুজোর দিন মেয়েরা শাড়ি পরবে না, এটা তো হতেই পারে না। Hello guys, welcome to my channel.
তো তাই জন্য আমি একটু ভালো করে লম্বা করে করে নিচ্ছিলাম। তো আমার দুটো আইব্রো সেম করার পরে এবার আমি নিয়ে নিচ্ছি ফাউন্ডেশন। তো এখানে কিন্তু যখন নর্মালি মেকআপ করি তখন কিন্তু আমি ওখানে কনসিলারই অ্যাপ্লাই করি, বাট আজকে আমি এটাকে ফাউন্ডেশন দিয়ে ফিল আপ করব। তো দেখো ঠিক এইভাবে লাইন করে যেইভাবে তুমি শেপ চাও আইব্রো সেইভাবে আমি ফাউন্ডেশনটা দিয়ে এরকমভাবে করে নিচ্ছি। তোমরাও কিন্তু যেমন শেপ চাও সেইভাবে আইব্রোর ওপর দিকে আর নিচের দিকে ফাউন্ডেশনটা দিয়ে ঠিক এইভাবে লাইন করে নেবে। তো আমি সেম দুটো এইভাবেই করে নেব।
আমার আইব্রোটা হয়ে গেছে কমপ্লিট। এবার আমি হাত দিয়ে এইভাবে ড্যাব ড্যাব করে নেব। তোমরা চাইলে একটু লুজ পাউডার দিয়ে নিতে পারো, ওটা আরও বেশি বেটার হয়। এবার নিয়ে নিয়েছি একটা আইশ্যাডো প্যালেট। তো এটাই হচ্ছে আমার 3 নম্বর, এটা দিয়ে আমি টোটাল মেকআপটা কমপ্লিট করব। তো এইটা দিয়েই আমি হচ্ছে পিঙ্ক কালার, একটা হালকা পিঙ্ক কালার নিয়ে তো ওইটাকে আমি চোখের ওপরে এবং নিচে হালকা হালকা করে দিয়ে দিলাম। তো তারপরে যাতে একটু ভালো লাগে দেখার জন্য হালকা একটা ব্ল্যাক শেড নিয়ে হালকা করে আমি চোখের ধার থেকে ওটাকে অ্যাপ্লাই করে নিলাম ভালো করে। তো সেম এইভাবে দুটো করে নেব। আমার দুটো কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি হচ্ছে আইশ্যাডো প্যালেট থেকে একটা হালকা গ্লসি টাইপের গোল্ডেন কালারের আইশ্যাডো নিয়ে নিয়েছি। তো সেটা হালকা করে হাত দিয়ে ড্যাব ড্যাব করে নিয়েছি। তো আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো এখন হচ্ছে আমি যে কাজলটা ইউজ করেছিলাম আইব্রো করার জন্য, তো সেটা দিয়েই কিন্তু আমি চোখের নিচে লাইনারের বদলে ওইটা দিয়েই কিন্তু চোখটা এঁকে নিচ্ছি। কারণ আমি যেহেতু তিনটে জিনিস দিয়ে করব তো লাইনার ইউজ করতে পারবো না, তো যার জন্য এটা দিয়েই করছি। তো আমার চোখটা আঁকা কমপ্লিট। এবার হচ্ছে লিপ লাইনার। তো লিপ লাইনার দিয়ে আমি ঠোঁটটা এঁকে নিচ্ছি। এটা অপশনাল, এটা তোমরা করতেও পারো নাও করতে পারো। এটা আমার ভীষণ ভালো লাগে, তো যার জন্য আমি এটা করি, আমার খুব ভালো লাগে। তো এখানে আমি একটা সুইস বিউটির একটা লিপস্টিক নিয়ে নিয়েছি। এই কালারটা দারুণ, তোমরা চাইলে অবশ্যই ইউজ করতে পারো। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। তো এটা আমার ভীষণ একটা ফেভারিট লিপস্টিক। তো লিপস্টিকটা অ্যাপ্লাই করে নিলাম। আমি কিন্তু তিনটের মধ্যে লিপস্টিকটা একদমই ধরিনি।
মেকআপ হয়ে গেছে পুরো কমপ্লিট। তো এবার আমি চুলটা ছেড়ে নিয়েছি, চুলটা বাঁধা বাকি আছে। তো তার আগে আমি হালকা করে একটু লুজ পাউডার দিয়ে দেবো সারা মুখে। চুলটা এরকম সিম্পলভাবে বেঁধে নিয়েছি, বেঁধে এই ফুলটা আমি লাগিয়ে নেব। তো এই ফুলটা আমার কাছে ছিল, সরস্বতী পুজোর দিন ফুল লাগালে আরো লুকটা অন্যরকম লাগে।
মেদিনীপুরের আয়না চিরন, বাঁকুড়ার ওই ভিটা, আর যতন করে বাঁধলি মাথা তাও তো বাঁকা শিখা। পেছে পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, পেছে পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাইছে দর্শন।
কালো চলে কুচলা।
তো আজকে মাত্র আমি জাস্ট কয়েকটা জিনিস দিয়ে তোমাদের একটা সিম্পলভাবে mekaup look ক্রিয়েট করে দেখালাম। তোমরা কিন্তু এরকমভাবে অবশ্যই করতে পারো। আমার কাছে সবই রয়েছে, কিন্তু জাস্ট তোমাদের দেখানোর জন্য আমি জাস্ট 3-4টে জিনিস দিয়ে করেছি। লিপস্টিক তো সবাই লাগায়, সেটা আমি বাদই দিয়েছি। তো যাই হোক, mekaup look টা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। আর আমার ভিডিও সবার আগে দেখার জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিও। তো সরস্বতী পুজো সবার ভীষণ ভালো কাটুক, নিজের ভালোবাসার মানুষের সাথে প্রচুর ঘোরো, প্রচুর এনজয় করো। তো আজকে vlog টা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।